সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দর্শক প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আজকের এপিসোডে আছে একটা সুইট মিষ্টি অপরূপা সুন্দরী একটা আপু তার জীবনের গল্প কথাগুলো অল্প অল্প করে আপনাদের মাঝে উপস্থাপনা করব ভিডিওটা যদি না টেনে কন্টিনিউ করেন বুঝতে পারবেন কথা না পরিচয় করে দিচ্ছি আসসালামু আলাইকুম

মা সে বাবা নাই ছোট একটা ভাই আছে ও মাদ্রাজে পড়ে বাবা কোথায় গেছে বাবা মারা গেছে বিয়ে হয়েছে আপনার আগে না না বিয়ে সাদি হয়নি বিয়ে হয় নাই কি করেন আপনি আমি টিউশন ই করি টিউশন ই করি টিউশন ই করেন লেখাপড়া কত করছেন লেখাপড়া নাইন পর্যন্ত পড়াশোনা করছি ছবি দুটো পাঠাইছেন এটা আপনার ওই এটা মাছুড়ি এটা সুন্দরী আপনি না আল্লাহ বানাইছে আল্লাহ তো সবাইকে সৌন্দর্য দিয়ে বানায় তো তাই না আল্লাহ আমারে কেন কালো বানাইলো বলেন কালোর ভিতরে সুন্দর যে লোকে থাকে সেটা প্রকাশে আসলে এই ভালো মনে না সেজিতে পারবে কালো যেমন সেজি মুখ্যবচ্চেন না বুঝি নাই বললাম কালোর ভিতরে সুন্দর যে লোকে থাকে সেটা সবাই বুঝতে পারে না আচ্ছা বলো তো ধরেন আপনি তো সুন্দরী বেশি আপনাকে যে বিয়ে করবে সে কালো হলে ভাই কালো তো বলার মতো সমস্যা নাই কালো হোক সুন্দর হোক আর একটু বয়স্ক বা একটু medium type এর হোক আমার কোনো আপত্তি নেই কিন্তু আমাকে ভালো রাখুক সুখে শান্তি আমি তার থাকতে পারবো ভালো একটা মনের মানুষ চাই আগে আর কতো দিন না না কখনো করি নাই এই প্রথম আসলাম আপনার কথা শুনছি শুনে আমি একটা ফ্রেন্ডের কাছ থেকে আপনার নাম্বার নিয়া এই কথা বললাম প্রথমে ঠিক আছে ভালো থাকবেন আর বেশি কথা বললে ভিডিও ল্যান্ড হয়ে যায় প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন এই যে কথা বলছিলাম সুইট হট কট মিষ্টি আকুতি প্রতিবেদন প্রতিবেদনে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে তো চেয়ারের ছবি অনেক সুন্দর কণ্ঠ তো আপনারা শুনছেন চিনি চেয়েও মিষ্টি তো যাই হোক এই যারা যারা হচ্ছে কথা বলতে চান বা তার মনের মানুষ হইতে চান ওনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান সরাসরি ওনার নাম্বারে ফোন দিবেন জানতে পারবেন আর ভিডিওটা ভালো লাগে লাইক টাকিয়ে না শেয়ার টেয়ার দিয়ে রাখেন আপনারা জানেন আমি এই রিলেটিভে ভিডিও দিই অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিও দেখেছেন এমএস টিভির পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ